তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ দল তাদের বোলিং বিভাগ নিয়ে সমস্যায় আছে, যেখানে মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদ ছাড়া বাংলাদেশের হয়ে তেমনভাবে কেউ বোলিং পারফরমেন্স করতে পারছে না, যার জন্যই বোলিং বিভাগের এই সমস্যা মেটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিতে চলেছে বড় দায়িত্ব। আর যার কারণেই এবার চুপিসারে বাংলাদেশ দল তাদের জাতীয় দলের জন্য নতুন পেস বোলিং কোচ হিসাবে তাদের দলে নিয়োগ করলেন অস্ট্রেলিয়ার সাবেক ফাস্ট বোলার শন টেটকে। আর যেখানে এই অস্ট্রেলিয়ান সাবেক ফাস্ট বোলার শন টেট বাংলাদেশ দলের বোলিং কোচের দায়িত্ব আসলে নিঃসন্দেহে বাংলাদেশের বোলিং বিভাগ আরও অনেক বেশি উন্নত হবে। যেখানে এই শন টেটকে নিয়োগ করতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে প্রতি মাসে চোদ্দো হাজার মার্কিন ডলার বেতন দেবে, যা প্রায় সতেরো লক্ষ টাকা। তার মোট আড়াই বছরের জন্য চুক্তি করা হয়েছে বাংলাদেশ দলের সঙ্গে। আর এই আড়াই বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রায় পাঁচ কোটি টাকারও বেশি ব্যয় করতে হবে এই শন টেটের পেছনে। যেখানে চুক্তি অনুযায়ী শন টেট বছরে পঞ্চাশ দিন ছুটি পাবেন এবং বিজনেস ক্লাসে ঢাকা থেকে লন্ডন রুটে একটি রিটার্ন টিকিট পাবে। এছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে শন টেটের সঙ্গে চুক্তি শেষ হওয়ার আগেই কিন্তু ষাট দিন আগে তাকে জানাতে হবে এবং যদি ষাট দিন আগে না জানায় তাহলে কিন্তু শন টেটের সঙ্গে চুক্তি ভঙ্গ হবে না বাংলাদেশের দলে। অর্থাৎ যদি শন টেট বাংলাদেশ দলের হয়ে তেমন ভালো পারফরমেন্স করতে না পারে তাহলে কিন্তু ষাট দিন আগে থেকেই এই শন টেটকে জানাতে হবে তিনি আর বাংলাদেশ দলের জন্য কোচিং করাতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।